নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
প্রতিবাদ পরিণত হলো অরাজকতায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পেছন গেট দিয়ে ঢুকে এবিভিপির সমর্থকরা এসএফআই এর ফেস্টুন ছিঁড়ে ফেলেছে ও ভাঙচুর করেছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এসএফআই ও এবিভিপি সমর্থকদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে সংঘর্ষ হয়। আহত হন বেশ কয়েকজন।
আজকে সামনে 26-এর ইলেকশনের সময় তৃণমূলকে এই ক্যাম্পাসে প্রাসঙ্গিক করার দায়িত্ব নিয়েছে সিপিএম সহ বিভিন্ন বামপন্থী দল, এবং এই ক্যাম্পাসের বাইরে সিপিএমকে প্রাসঙ্গিক করার দায়িত্ব নিয়েছে তৃণমূল কংগ্রেস। তাই গতকালের এই নাটককে মঞ্চস্থ করা হয়েছে। এর সর্বাঙ্গীনভাবে আমরা বিরোধিতা করছি এবং এই অকর্মণ্য উপাচার্যের পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চিরকালের জন্য সাসপেন্ড করা হোক, তিনি যেন ঢুকতে না পারেন।
Bureau report, BANGO BARTA.